আমরা আমাদের কাকাদেরকে চাঁদাদেরকে মায়েদেরকে পিসিদেরকে বাঁচানোর মানে ভোটারের দিকে রাখার জন্য সুপ্রিম কোর্টে যাবো আমরা দিল্লি গ্রামে ফ্লাইট আমরা ধরবো আমরা জনগণের জন্য আপনারা কি করবে ডান দিকের যা আছে এর উত্তর কোথায় আছে দু হাজার লিস্টের উত্তর দিয়ে সই আপনার পিতা মহারাষ্ট্রে কাজ করে কাউকে আসার দরকার নেই আপনি কোনো যা যেগুলো যেখানে চেয়েছে ফোন করে শুধু সিগনেচারের জায়গায় আপনার স্বামী তো বাইরে কাজ করে আপনি সৈকেন আপনার সাথে